আজকে আমরা খামার শিমুলায় শ্যামল রায়ের বাড়ি পিকনিক করছি। জয়ন্ত কাকু রান্না করছেন, ধৈর্য ধরে উত্তাপের মধ্যে তিনি রান্না করছেন। আজকে শ্যামল রায়ের বাড়িতে আমরা জমায়েত হয়েছি পিকনিকের জন্য। আমরা একটা আজকে পিকনিক মুডে আছি। বিভিন্ন সামাজিক রাজনৈতিক কাজের আলোচনাও হচ্ছে আমাদের। আমরা গাছপালা লাগানো, গাছ বাঁচানোর আগামী দিনের যে কর্মসূচি, মানুষের বিভিন্ন জনজীবনের দাবি নিয়ে আন্দোলন কিভাবে গড়ে তোলা যায়, যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, সমস্ত কিছু। মাস্টারমশাই এখানে এসেছেন, উনিও পড়াচ্ছেন। এই বাচ্চাটা খুব সুন্দর ছবি আঁকে, মাস্টারমশাই পড়াচ্ছেন, আমাদের প্রিয় শিক্ষক নির্মল স্যার। আমরা আজকে শুধুমাত্র পিকনিক করার জন্য পিকনিক করছি না, আমরা ঐক্যবদ্ধ হয়েছি একটা জায়গায় পিকনিকও করছি, সাথে সাথে আমরা সামাজিক বিভিন্ন কাজ, রাজনৈতিক বিভিন্ন কাজ, জনগণের জনজীবনের বিভিন্ন দাবি নিয়ে আগামী দিনে কিভাবে লড়াই আন্দোলন করা যায়, সমস্ত কিছু নিয়ে আমরা ভাবনা চিন্তা আলোচনাও এখানে করছি। পরিবেশমুখী কাজ, রুটি রুজির প্রশ্নে লড়াই আন্দোলন, সব কিছুতেই আমরা আছি।